আচ্ছা শোনো।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন হয়?
স্বামী স্ত্রীর সম্পর্ক হলো ঠিক এই দেশলাইয়ের মতো। দাঁড়াও তোমাকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এই যে বাইরেটা এটা হচ্ছে স্বামী, আর এই যে ভেতরে এই কাঠিটা এটা হচ্ছে স্ত্রী। এবার স্বামীরা কি করে, স্ত্রীদের এই সবসময় আগলে আগলে রাখে, কোনো রকম ঝড়ঝাপটা যেন এর মধ্যে না আসতে পারে। এইবার স্ত্রীদের যখন আলোকিত হওয়ার হয় তখন এইভাবে স্বামীর পিছনে ঘষা দিয়ে স্ত্রীরা আলোকিত হয়।
अबे साले।
বোঝা গেল?
হ্যাঁ, সেসব তো বুঝলাম। স্বামী একটা, স্ত্রী এতগুলো কেন? কি রে বল, স্বামী তো একটা, কিন্তু স্ত্রী এতগুলো কেন?